দর্শক মণ্ডলী, আজকে আপনাকে সহজ পদ্ধতিতে কোরআন কারিম শিক্ষা দেব। তা আপনারা দেখবেন কিভাবে সহজ পদ্ধতিতে কোরআন কারিম শিক্ষানো হয়। শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দত, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়াই মারুফ, ইয়াই মাজহুল। এবারে আলিফ বা আমরা সংক্ষেপে পড়ব। পূর্ণ পূর্ণ বা অর্ধ বা যুক্ত বা, পূর্ণ সৎ অর্ধ সৎ যুক্ত সৎ, পূর্ণ তা অর্ধ তা যুক্ত তা, পূর্ণ দত অর্ধ দত যুক্ত দত, পূর্ণ সা অর্ধ সা যুক্ত সা, পূর্ণ আইন অর্ধ আইন যুক্ত আইন, পূর্ণ নুন অর্ধ নুন যুক্ত নুন, পূর্ণ গইন অর্ধ গইন যুক্ত গইন, পূর্ণ ইয়া অর্ধ ইয়া যুক্ত ইয়া, পূর্ণ ফা অর্ধ ফা যুক্ত ফা, পূর্ণ জিম অর্ধ জিম যুক্ত জিম, পূর্ণ কফ অর্ধ কফ যুক্ত কফ, পূর্ণ হা অর্ধ হা যুক্ত হা, পূর্ণ কাফ অর্ধ কাফ যুক্ত কাফ, পূর্ণ খ অর্ধ খ যুক্ত খ, পূর্ণ লাম অর্ধ লাম যুক্ত লাম, পূর্ণ সিন অর্ধ সিন যুক্ত সিন, পূর্ণ মিম অর্ধ মিম যুক্ত মিম, পূর্ণ শিন অর্ধ শিন যুক্ত শিন, পূর্ণ হা অর্ধ হা যুক্ত হা, পূর্ণ বা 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 জিম ফা সত মিম হা, কাফ শিন আইন লাম বা গইন, কাফ কফ সিন হা তা মিম, দত খ জিম ইয়া সা হা, হা হামজা গইন ফা নুন আইন, ইয়া বা আলিফ হা বা হা জিম জিম দাল মিম আইন আইন সদ, জ লাম লাম কাফ হা ওয়াও লাম হা হা মিম মিম নুন, লাম আলিফ লাম হা হা ইয়া ইয়া সিন কাফ বা কফ ওয়াও, হা মিম বা হা ইয়া হা তা হা জিম র খ জাল, সত আইন দদ গইন ফা জিম ইয়া ফা লাম হামজা জিম হামজা। সত লাম হা বা সত লাম খ লাম সত আইন নুন কাফ লাম আইন নুন শিন ফা আইন তা জিম দাল ফা তা হা নুন আইন তা ইয়া সত লাম খ বা র কাফ সিন বা হুম সিন আইন দাল ইয়া সিন র নুন ফা সিন ত লাম বা মিম ত র হা বা ত আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা কাপ নুন তা সিন কাপ নুন দত হা কাফ ইয়া তা লাম ওয়াও নুন আইন মিম তা লাম আইন মিম নুন লাম আইন লাম কাপ মিম কফ ত আইন সা কফ লাম তা ইয়া নুন কফ লাম বা তা দত লাম ইয়া লাম ইয়া তা কাফ লাম মিম তা মিম লাম ইয়া কাপ মিম মিম তা হা নুন লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া সিন তা ইয়া কফ ইয়া কফ নুন, লাম লাম তা ইয়া ইয়া নুন, লাম লাম তা লাম লাম মিম তা কফ ইয়া নুন, নুন জিম আইন লাম হা মিম আলিফ, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, নুন লাম নুন সিন হামজা লাম নুন হা মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, মিম সিন তা দত আইন ফা ইয়া নুন। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দত জবর দ, ত জবর ত, র জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কাপ জবর কা, কফ জবর ক, কাপ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হাম জবর আই, হামজা জবর আ, হামজা ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের দি, র জের রি, ঝা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দত জের দি, ত জের তি, র জের জি, আইন জের আই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাপ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের ভি, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। বা পেশ বু, ওয়াও পেশ ভু, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, শিন পেশ সু, জিম পেশ জু, জাল পেশ জু, ঝা পেশ জু, র পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কাপ পেশ কু, দাল পেশ দু, দ পেশ দু, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ. বা জবর বা, বা জবর বা, বা বা, দাল জবর দা, দাল জবর দা, দা দা, নুন জবর না, নুন জবর না, না না, মিম জবর মা, মিম জবর মা, মা মা, দাল জবর দা, দাল জের দি, দা দি, নুন জবর না, নুন জের নি, না নি, মিম জবর মা, মিম জের মি, মা মি, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফু ফু, খ জবর খ, লাম পেশ লু, খ লু, হা পেশ হু, ওয়া জবর হু, ওয়া হা জের হিয়া জবর ইয়া, হিয়া, বা জের বি, কাপ জবর কা, বি কা, বা জবর বা, আইন জবর আ, বা আ, মিম জবর মা, আইন জবর আ, মা আ, লাম জের লিয়া জবর লিয়া, কাপ জবর কা, তা জবর তা, বা জবর বা, কাতা বা, নুন জবর না, জা জবর জা, লাম জবর লা, নাজালা, র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, রফা আ, হাম জবর আ, জাল জের জি, নুন জবর না, আজিনা, বা জবর বা, খ জের খি, লাম জবর লা, বাখিলা, সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামি আ, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, মিম জবর মা, র জের রি, দ জবর দ, মারি দ, খ জবর খ, শিন জের শিয়া জবর ইয়া, খশিয়া, কাব জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবু র, ফা জবর ফা, হা পেশ হু, ফা হু, ওয়া জবর ফা হুয়া, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, সা জবর সা, কফ পেশ কু, সা কু, লাম জবর লা, সা কুলা, ত জবর ত পেশ তু, বা জের বি, আইন জবর আ, তুবি আ, কফ পেশ কু, র জের রি, কুরি, ইয়া জবর ইয়া, হামজা জবর আ, কুরি, ইয়া, কুরি আ।
হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর দান, র দুই জবর রন, ঝা দুই জবর ঝান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সান, দ দুই জবর দন, ত দুই জবর তন, জ দুই জবর জন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর ইয়ান, হামজা আলিফ দুই জবর আন, হাইয়া আলিফ দুই জবর ইয়ান, হামজা দুই জবর ইন, বা দুই জবর বিন, তা দুই জবর তিন, সা দুই জবর তিন, জিম দুই জবর জিন, হা দুই জবর হিন, খ দুই জবর খিন, দাল দুই জবর দিন, জাল দুই জবর দিন, কাব র দুই জবর রিন, ঝা দুই জবর জিন, সিন দুই জবর সিন, শিন দুই জবর শিন, সদ দুই জবর সিন, দ দুই জবর দিন, ত দুই জবর তিন, জ দুই জবর দিন, আইন দুই জবর আইন, গয়ন দুই জবর গিন, ফা দুই জবর ফিন, কব দুই জবর কিন, কাব দুই জবর কিন, লাম দুই জবর লিন, মিম দুই জবর মিন, নুন দুই জবর নিন, ওয়াও দুই জবর ভিন, হা দুই জবর হিন, হা দুই জবর ইন, ইয়া দুই জবর ইন, ইয়া দুই জবর ইন। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ ভুন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ বুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, ঝা দুই পেশ জুন, জ দুই পেশ জুন, আ দুই পেশ উন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দাল দ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ উন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, দাল জবর দা, আইন দুই জবর আইন, দা আইন, হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন, হা পেশ হু, দাল ইয়া দুই জবর দান, হুদান, হামজা জবর আ, হা জবর হা, আ হা, দাল জবর দা, আ হা দা, হামজা জবর আ, খ জবর খ, দাল জবর দা, আ খ দা, হামজা জবর আ, বা জবর বা, আ বা, দাল দাল আলিফ দুই জবর দান, আবাদান, জিম জবর জা, সিন জবর সা, জা সা, দাল আলিফ দুই জবর দান, জাসা দান, র জবর র, শিন জবর সা, র সা, দাল আলিফ দুই জবর দান, রসা দান, হামজা জবর আ, দাল দুই দি আদি, নুন জবর না, আদিনা, র জবর ফা জবর ফা, র ফা, কফ আলিফ দুই জবর কন, র ফা কন, হা জবর হা, র জবর হা, র, সিন আলিফ দুই জবর সান, হা র সান, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর হাসরা, জিম জবর জা, আইন জবর আ, জা আলাম জবর লা, জা আলা, শিন জবর শা, ত জবর ত, শা ত, ত আলিফ দুই জবর তন, শা ত তন, কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল জবর দিন, কাবা দিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জবর কিন, আলা কিন, মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাব জবর কা, মা কা, কফ জবর ক, দাল জবর দা, ক দা, র জবর র, ক দা র, কাব জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, ওয়া জবর লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা, ত জবর ত, বা জবর বা, ত বা, কফ দুই জবর কিন, ত বা কিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জবর বিন, লাহা বিন, মিম জবর বা, সিন জবর সা, মা সা, দাল দুই জবর দাল দুই দাল দুই জবর দিন, মাসা দিন, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জবর দিন, আমা দিন, জিম জবর জা, হা জবর হা, জাহা, র জবর জাহা র, সিন জবর সা, র জবর সা, র, কফ জবর ক, সা র ক।
এরপর আমরা পড়ব এগারো নম্বর পৃষ্ঠা। হামজবর আ হাজর হা আহা দাল জবর দা আহাদা সদ্দ সমিম জোর মা সমা দাল জুদিন সমাদুন আইন জোর আমিম জের মি আমিলান জোর আমিলা ফাজর ফা তজো তা ফাত রজোর ফাতরা জাল জবর জা হাজর হা বাজুর বিন জাহাবিন কাপ পেশ কু তা পেশ তু কুতুব আপু পেশ বুন কুতুবুন সিন পেশ র পেশ সুর দ পেশ সুরুন ওয়াজোরা জিম জো জা ওয়া দাল জবর দা ওয়া জা দা ওয়া জিম ওয়া জা দা ওয়াজাদা মিম পেশ মুন জন্নি মুনি আজর আ মুনি আ সত পেশ সু হা পেশ সু ফা আলিফ জোর ফান সুহুফান শিন পেশ সু হা পেশ সু বা আলিফ জোর বান সুহুবান কাপ পেশ কু ফা পেশ কু ফু আলিফ দুজোর ওয়ান কুফু ওয়ান লাম পেশ লু বা জবর বা লু বা দাল দুজোর দান লু বা দান ত পেশ তু ওয়া ইয়া দুজোর ওয়ান তু ওয়ান দত পেশ দু হা ইয়া দুজোর হান দু হান শিন পেশ সু আইন জোর আ শু আ বা জোর বিন শু আ বিন জাল পেশ জু কাপ জোর কি জু কি রজবর জু ক নুন পেশ নু ফা জোর ফি নু ফি খ জোর ক নু ফি খ কফ জোর ক সিন জোর সা ক সা মিম দুই পেশ মুন কসামুন হা জোর হা ত জোর তা হা ত বা দুই পেশ বুন হা ত বুন কাপ জোর কা জাল জের জি কাজি বা আলিফ জোর বান কাজি বান হাম জোর আ মিম জোর মা আমার জবর আমার জিম জবর জা মিম জোর মা জামা আইন জোর আ জামা আ খ পেশ খুলাম জিল্লি খুলি কফ জোর ক খুলি ক কফ পেশ কুরা জেরি কুরি হামজোর আ কুরি আ হাজোর হাসিন জবর সা হাসান নুন হাসানিন হামজোর আ হাজুর হা আহাদ আল দিন আহাদিন র পেশ সিন পেশ রুসুলাম দুই পেশ রুসুলুন সিন জবর সা নুন জবর না সানা তা দুই পেশ তুন সানাতুন তা জবর তা বাজের বিতাবি আইন জোর আ তাবি আ সন পেশ সু ওয়া আলিফ ওয়া ইয়া দুই জোর ওয়ান সু ওয়ান মিম জোর মা ত জোর ত মা ত র আলিফ জোর মা ত র আইন জের আইন নুন জবর না আইনা বা আলিফ জোর বান আইনা বান সদ জবর স আইন জোর আ স আ দাল আলিফ দান স আদান লাম জবর লা আইন জের আই লাই বা দুই পেশ বুন লাইবুন দাল পেশ দু বা পেশ বু দু বুর জেরিন দুবুরিন গ জবর গ গইন জবর গ বা জবর বা গ বা র জবর গ বা র তা দুই পেশ তুন গ বা রতুন কফ জবর ক তা জবর তা ক তা র জবর ক ত র তা দুই পেশ তুন ক ত তুন আইন জবর আলাম জবর লা আলা কফ জবর কা আলা ক তা দুই পেশ তুন আলা কতুন দাল জবর দা র জবর দা র জিম জবর দা দারজা তা দুই পেশ তুন দারাজাতুন শিন জবর শা জিম জবর জা সাজা র জবর সতর তা দুই পেশ তুন সাজাতুন সিন জবর সা মিম জের মি সামি আইন জবর আ সামি আ তা দুই পেশ তুন সামি আতুন সিন জবর সা ফা জবর ফা সাফা র জবর সাফারা তা দুই জের তিন সাফারাতুন লাম পেশ লু মিম জবর মা লু মা ঝা জবর ঝা লু মা ঝা তা দুই তিন লু মা ঝা তিন হা পেশ শু মিম জবর মা হু মা ঝা জবর ঝা হু মা ঝা তা দুই জের তিন হুমা ঝা তিন কাপ জবর কালাম জিল্লি কালিমাম মিম জবর মা কালিমা তা দুই পেশ তুন কালিমাতুন ফা জবর ফা ত জের তি ফাতি র জবর ফাতির তা দুই পেশ তুন ফাতিরাতুন র জবর রা কব জবর ক র কবা জবর বা রকবা তা দুই তিন রকবাতিন কাপ জবর কা মিম জবর মা কামা সা জবর সা কামা সা লাম দুই জের লিন কামা সালিন বা জের বি কব জবর ক বি ক র জবর বি ক র দুই রিন বি ক র লাম জবর লাম জের লি বা জবর বা লিবা শিন জবর শালি বা শা র দুই রিন লিবা শারিন বা জের বি র জবর র বি র জিম পেশ জু বি র জু লাম দুই লিন বি র জুলিন ফা জবর ফা হাম জবর আ ফা আ জাম জবর জা ফা আজা লাম দুই পেশ লুন ফা আজালুন ফা জবর ফা নুন পেশ নু ফা নু ঝা পেশ জু ফা নু জু লাম দুই পেশ লুন ফা নু জুলুন বাজের বি সা জবর সা বিসা মিম জবর বা মিসা মা নুন দুই নিন বিসা মানিন ফা জবর ফা সদ জবর সা ফা স র জবর র ফা স র ফা জবর ফা স ফা ফা জবর ফা বা জবর বা ফা বা দাল জবর দা ফা বা দা হাম জবর আ ফা বা দা আ বা জবর বা র জবর র বা র র জবর র বা র তা দুই তিন বা র তিন সদ জবর স দাল জবর দা সদা কফ জবর ক সদা ক তা দুই তিন সদাকতিন ফা জবর ফা র জবর র ফা র হা জবর হা ফা র হা তা দুই পেশ তুন ফারাহাতুন।
এবার আসলাম বারো পৃষ্ঠায়। হা বা জবর হা, এটা হলো জজম, জজমে আলোচনা। জজম কীভাবে পড়ে? জজম পড়ে তার পূর্বের হরফ তার সাথে মিলাই পড়ে। যেমন হা বা জবর হা, হা জিম জবর হাজ, হা সদ জবর হাস, হা জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, লাম নুন জবর লাম, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা। এতক্ষণ আমরা পড়েছিলাম হরকত। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে, যেমন হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা। এরপর আমরা পড়েছি দুই জবর দুই জের দুই পেশ। এই দুই জবর দুই পেশকে তানবিন বলে, যেমন হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান। এখন আমরা পড়ব জজম বা সাকিন। যেরকম সাকিনের উচ্চারণ তার পূর্ব হরফ তার সাথে মিলিয়ে পড়তে হয়, যেরকম হা বা জবর হা, হা জিম জবর হা জে, হা সদ জবর হাস, হা ওয়া জবর হা, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়া জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা, ফা র জবর ফা র, ফা জিম জবর ফা জে, ফা কাফ জবর ফা, ফা ওয়া জবর ফা, ফা জবর ফি, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা, আইন নুন জবর আইন, আইন সদ জবর আস, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ, হা লাম দুই জবর হাল, হা মিম দুই জবর হা মিম জবর হাম, হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়া জবর হা, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, হামজা লাম জবর ইন, হামজা লাম জবর ইল, হামজা জিম জবর ইজ, হামজা শিন জবর ইশ, হামজা ওয়া জবর ইউ, হামজা ইয়া জবর ই, বা সিন জবর বিস, বা র জবর বির, বা ফা জবর বিফ, বা হামজা জবর বি, বা ওয়া জবর বিউ, বা ইয়া জবর বি, সিন লাম জবর সিল, সিন জিম জবর সিজি, সিন তা জবর সিত, সিন নুন জবর সিন, সিন ওয়া জবর সিউ, সিন ইয়া জবর সি, মিম সাদ জবর মিস, মিম সা জবর মিস, মিম নুন জবর মিন, মিম লাম জবর মিল, মিম ওয়া জবর মিউ, মিম ইয়া জবর মি, ফা র জবর ফির, ফা র ফা জা জবর ফিজ, ফা হা জবর ফি, ফা হামজা জবর ফি, ফা ওয়া জবর ফিউ, ফা ইয়া জবর ফি। কপ লাম পেশ কুল, কপ মিম পেশ কুম, কপ র পেশ কুর, কপ বা পেশ কুব, কপ ইয়া পেশ কুই, কপ ওয়া পেশ কু, সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন কপ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ওয়া পেশ সু, সিন বা লাম পেশ লাম বা পেশ লু বা লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম র পেশ লু, লাম ওয়া পেশ লু, দাল নুন পেশ দুন, দাল র পেশ দু, দাল কাপ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল ঝা পেশ দুস, দাল ওয়া পেশ দু, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুস, হা সা পেশ হুস, হা ওয়া পেশ হু হুই, হা ওয়া পেশ হু, বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা। একটা কায়দা পড়ি। এখন জবরের বাম পাশে খালি লিফ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়, যেরকম বাজর বা, বাজর বা, বা আলিফ জবর বা, তাজের তি, তাজের তি। আর কায়দা পড়ি, জেরে বাম পাশে জজমালা ইয়া হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়, তাজের তি, তাজের তি, সা পে সু, সা পে সু। এখন একটা কায়দা পড়ি, কি কায়দা? এক মিনিট, কি কায়দা পড়বো এখন আমরা? এই দেখেন, পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, সা ওয়া পে সু, সা পে সু, সা ওয়া পে সু, সা পেশ সু, সা পেশ সু। তাহলে জবরের বাম পাশে খালি লিফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, জবরের বাম পাশে খালি লিফ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়, জেরের বাম পাশে জজমালা ইয়া হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। যেমন বা জবর বা, আলিফ জবর বা, তা জের তি, তা জের তি, সা পে সা পেশ সু, সা ওয়া পেশ সু, জিম জবর জা, জিম আলিফ জবর জা, হাজির হাজির হাই, খ পেশ কু, খ পেশ কু, দাল জবর দা, দাল জবর দা, দাল দি দাল দি দি, র পেশ র পেশ রু, ঝা জবর জা, ঝা আলিফ জবর ঝা, সিন জে সিন এ সি, শিন পেশ শু, ন পেশ শু, সদ জবর স, সদ আলিফ জবর স, দ যদি দ তি যদি ত পেশ তু, ত পেশ তু। সামনে আগে সামদা জ জবর জ, জ আলিফ জবর জ, আইন জের আই, আইন জের আই, গইন পেশ গু, গইন পেশ গু, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ ইয়া জের কি, কাফ পেশ কাফ পেশ কু, লাম জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম ইয়া জের মি, নুন পেশ নু, নুন পেশ নু, ওয়া জবর ওয়া আলিফ জবর ওয়া, হাজের হি, হা জের হি, হামজা পেশ উ, হামজা হামজা ওয়া পেশ উ, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, হামজা জের ই, হামজা ইয়া জের ই, হা জিম পেশ জু, জিম ওয়া পেশ জু। তা এর এখন আমরা পড়ছিলাম এক জবর এক জের, দুই জবর দুই জের দুই পেশ। আমরা এরপর পড়ছিলাম জজম, খালি আলিফ, তিন কায়দা পড়ছিলাম। এখন আমরা পড়বো খারা জবর। খারা জবর খইলে একের পেনে পড়িতে হয়। হাম তা খা জবর তা, থা খা জবর সা, জিম খা জবর জা, দাল খা জবর দা, জাল খা জবর জা, ঝা খা জবর ঝা, সিন খা জবর সা, শিন খা জবর সা, সদ খা জবর স, দত খা জবর দ, ত খা জবর ত, জ খা জবর জ, ফা খা জবর ফা, কফ খা জবর ক, কাফ খা জবর কা, হামজা খারা জবর আ, লাম খারা জবর লা, হা খারা জবর হা, ইয়া খারা জবর ই, র খারা জবর রি, মিম খারা জবর মি, লাম খারা জবর লি, ওয়াও খারা জবর ভি, নুন খারা জবর নি, হামজা উল্টে পেশ হু, হা উল্টে পেশ হু, হা উল্টে পেশ হু, খ উল্টে পেশ খু, আইন উল্টে পেশ হু, গইন উল্টে পেশ গু। এখন পড়ো বা জবর বা, লাম জে খাজুল্লাহ বালা, আইন জবর আ, লাম জে খাজুল্লাহ আলা, কাফ জবর কাফা, ইয়া খাজুর কাফা, কাফা আইন কাফা, আইন জবর আ, সিন খাজুর সা আসা, সিন জবর সা, আইন খাজুর আসা, আইয়া জবর ইয়া, র র খাজুর ইয়া র, হামজা জবর ই, লাম ইয়া খাজুর লা ইলা, বাজের বি হাউটে জের হি বিহি, লাম জবর লা হাউটে পেশ লাহু, হামজা হামজা খাজুর আ, ওয়াও ইয়া খাজুর আ ওয়া, ত জবর ত, গইনে খাজুর গ ত গ, জাল খাজুর জাল, লাম জের লি, কাফ জবর কাযালিকা, হামজা হাজুর আহ, ওয়াও ইয়া খাজুর আহ ওয়া, তার জবর তার, দতে খাজুর দ তার দ, হামজা গজুর আগুন নুন খাজুর না আগনা, ইয়া খাজুর ইয়াক, শিনে খাজুর শা ইয়াক, আইনে জের আই, সিনে খাজুর সা আইসা, মিম পেশ মু, সিনে খাজুর সা মুসা, হামজা ওয়াজুর আউ, হা ইয়া খাজুর হাউ, হা ইয়া তা পেশ ইউতলাম ইয়া খাজুর লা ইউতলা, হামজা সিন পেশ উস্ত, ইয়া খাজুর উস্ত, ইয়া হা পেশ ইউহ, ইয়া খাজুর ইউহয়ি, হামজা ইয়া গন পেশ ইউগ, নুন ইয়া খাজুর ইউগনি, কফ ওয়াজুর কও, লাম দু পেশ লুন কওলুন, ওয়া ইয়াজুর ওয়াই, লাম দু পেশ ওয়াইলুন, আইন ইয়া জবর আইন, নুন দু পেশ নু আইন, খ ইয়াজুর খয়, র দু পেশ নুন খয়রুন, খ জবর খ, ফা আলিফ জবর ফান খাউফান, তয় জবর তয়, র আলিফ জবর রন তয়রন, কাফ জের কিতা, আলিফ জবর তা কিতাব, আলিফ জবর বান কিতাবান, মিম জবর মা, হামজা খাজুর আ মা আ, বা আলিফ জবর বান মা আবান, লাম জের লি, বা আলিফ জবর লিবা, সিন আলিফ জবর সান লিবাসান, হাজির হাই সিন হিসাব, আলিফ জবর বান হিসাবান, কাফ জের কি র আলিফ জবর র কি র, মিম আলিফ জবর মান কিরামান, সদ জবর সাওয়া আলিফ জবর ওয়া সাওয়াব আলিফ জবর বান সাওয়াবান, হামজা বা জবর আব্বা, হামজা বা জবর আব, কফ ইয়া খাজুর ক আব ক, তা নুন জবর তান, সিন খাজুর তান সা, ইয়া খাজুর ইয়াক, শিন খাজুর শা ইয়াখশা, তার তার দতে খাজুর তার দা, হামজা দাল জবর আদ, নুন খাজুর না আদনা, ইয়াসিন জবর ইয়াসিন খাজুর সা ইয়াসআ, ইয়াসিন জবর ইয়াসিন খাজুর ইসা ইয়াসআ, তা জিম জোর তাজ র এক খাজরি তাজরি হামজা মিম জোর আমর এক খাজরি আমরি হামজা হাজর আহ লাম ইয়া খাজর লাম হামজা হাজর আহ লাম ইয়াজলি আহলি ইয়া হাজর ইয়া দাল ইয়াহদি ইয়া কন পেশ ইউকুনি ইয়াজনি ইউগনি ইয়া বাজর ইয়া বা কফ খাজু কা ইয়া বা ইয়া দাল ইয়া আইন পেশ ইয়া দুউ হামজা তা ইয়া তা ইয়া লাম পেশ ইয়াতলু হামজা দাল পেশ উদ আইন পেশ উদু ওয়াও আইন জোর ওয়া ফা পেশ ওয়া আফু ইয়া রাজর ইয়ার মিম পেশ মি ইয়ার মু হামজা খজর আখ লাম জোর লা আখলাসি সত পেশ আখলাসু বাজর বা সতে সি বাসির জোর বাসিরন কাবজুর কারজরি কারিম জুরমান কারিমান খজর খবায়দি খবির ওয়াল জুরমান খবিরন নুন জবর না আইন ইয়াজর আইন আই মিমাল জুরবান নাইমান দদ জদ আইন ইয়াজর আই দাইফ হাল জুরফান দাইফান আইন জুর আলাম ইয়াজলি আলি মিম জুরমান আলিমান রাজর হায়দর হাই রহিক কবজিকিন রহিকিন আইন জুর আ জয়জ জি আজিম মিন আজিমিন আম জবর আ মিম ইয়াজর মি আমিন জুর আমিনিন কাবজুর কারজরি কারিম মিম মিন কারিমিন দদ জবর নুন দনি নুন দনিন রাজর হায়দর হাই রহিক মিম জুর মিন রহিমিন শিন পেশ সু শিন পেশ সু হা দু পেশ শুন শুহুদুন কপ পেশ কু ক পেশ কু কু দাল দু পেশ তুন কুউদুন র পেশ সুন পেশ রসুলুন রসুলুন। যাই হোক, শিন জবর শাহ হায়েজ হি শাহিদ আল দুপিদুন শাহিদুন খজর খবায়েজ বি খবির দুপেশুন খবিরুন মিন জবর মাজি মেজি মাজি দাল দুপিদুন মাজিদুন র জবর রফা আইন জবর ফা রফা নুন আলিফ জবর না রফা না ওয়াও জবর দত আইন জবর দ ওয়া দ নুন আলিফ জবর না ওয়া আনা খজর লাম কবজুল্লাহ খলাক নুন আলিফ জবর না খলাকনা হামজা নুন জবর আন জাল জবর জাল আন জাল নুন আলিফ জবর না আন জালনা হামজা নুন জবর আন জার জার আন জার নুন আলিফ জবর না আন জারুনা হাম লাম জবর লা দাল জবর দাই লা দাই নুন জবর না নুন আলিফ জবর না লা দাই না হা পেশ হুসুন হুশিরত হুশিরত নুন নুন পেশ নু শিন সিনু শিরত রত নুশিরত কপ কাপ পেশ কু শিন সি কু শি ত তা তত কু শি তত নুন পেশ নু সিন জে সি নুসি বা তা বাত নুসিবাত সিন পেশ সু ত জে তি সুতি হা তা হাত সুতি হাত সা জো সা কপ পেশ কু সাকুলাম তা সাকুলাত হামজা লাম জবর আল হামজা খাজুর আ আল আ ইয়া ইয়া খাজুর ইয়া আলিফ জবর ইয়া আল আয়া তা জে তি আল আয়াতি হামজা লাম জবর আল গয়ন খাজুর গ আল গ ফাজর ফি আল গাফি লাম খাজুর লা তা জে তি আল গাফিলাতি ওয়া লাম জবর ওয়াল কফ কফ ওয়া লাম জবর ওয়াল কফ খাজুর ক ওয়াল কানুন জিন্নি ওয়াল কানি ত খাজুর তো তা পেশ তু ওয়াল কানি ত তু হামজা লাম জবর আল হা খাজুর হা আল হা ফাজর ফি আল হাফিজ খাজুর জ ত জে তি আল হাফিজাতি বাজর বি হামজা খাজুর আ বি আ ইয়া খাজুর ইয়া বি আয়া তা জে তি নুন আলিফ জবর না বি আয়াতিনা হামজা লাম জবর আল হামজা খাজুর আ আল আ নুন জবর না আল আনা আল আনা। এখন আমরা পড়ব যেরকম তাআলামুনা তা তা আইন জবর তাআলাম জবর লা তাআলা মিম পেশ মু নুন জবর না তাআলামুনা ইয়া শিন জবর ইয়াশতা জবর তা ইয়াশতাহা পেশ নুন জবর না ইয়াশতাহুনা মিম নুন পেশ মুন শিন জের শি মুনশি হামজা ওয়া পেশ উ মুনশি উ নুন জবর না মুনশি উ না তা বা পেশ তুব সদ জের সি তুব সি র পেশ রু নুন জবর না তুব সি রু না মিম তা পেশ মুত র জবর র মুত র ফায়েজের ফি মুত র ফি নুন জবর না মুত র ফি না মিন জোর মা দালিয়ে দি মা দি নুন ইয়া জের নি মা দি নি নুন জবর না মা দি নি না মিম পেশ মু তা জবর তা মুতা কফ খারাজুর ক মুতা ক বাজের বি মুতাকাবি লাম ইয়াজিল লি মুতাকাবিলি নুন জবর না মুতাকাবিলিনা ওয়াও লাম জবর ওয়াল হা খাজুর হা ওয়াল হা ফাজির ফি ওয়াল হাফি জ জি ইয়া জি ওয়াল হাফিজি নুন জবর না ওয়াল হাফিজিনা ওয়াও নুন জবর ওয়ান হা র জবর হার ওয়ান হার ওয়াও লাম জবর ওয়াল ফা তা জবর ফাত ওয়াল ফাত হা পেশ ওয়াল ফাতহু ওয়ান হার ওয়াল ফাতহু মিম লাম জবর মাল কফ আলিফ জবর ক মাল ক র জের রি মাল করি আইন জবর আ মাল করি আ তা পেশ তু মাল করি আতু মিম জের মি নুন লাম জবর নাল মিনাল মিম আইন পেশ মু মিনাল মুআসাদ জের সি মিনাল মুআসি র আলিফ জবর র মিনাল মুআসিরাত তা জের তি মিনাল মুআসিরাতি মিম পেশ মুজাল বা জবর জাব মুজাব জাল জবর জা মুজাব জা বা জের বি মুজাব জাবি নুন জবর না মুজাব জাবিনা বা জবর বাই নুন জবর না বাইনা মুজাব জাবিনা বাইনা জাল খাযু জালাম জেলি জালিকা আব জবর কা জালিকা জাল লাম পেশ জুল জালিকা জুল জিম জবর জাল লাম আলিফ জবর জুল জালাল লাম জেলি জুল জালালি ওয়াও লাম জবর হামজা কাব জের ইক ওয়াল ইকরা আলিফ জবর র ওয়াল ইকরা মিম জের মি ওয়াল ইকরামি মুযাবযাবিনা বাইনা যালিকা যুল জালালি ওয়াল ইকরাম ওয়াও জবর ওয়া ইয়া গইন জবর ইয়া ওয়া ইয়াগফার জের ফি ওয়া ইয়াগফির লাম জবর লা কাফ মিম পেশ কুম ওয়া ইয়াগফির লাকুম জাল পেশ জুনু ন পেশ নু জুনু বা জবর বা কাফ মিম পেশ কুম যুনুবাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম মিম নুন জের মিন তা হাদতা মিন তাহতা জের তি মিন তাহতি হা লাম জবর হাল মিন তাহতি হাল হামজা নুন জবর আন মিন তাহতিল আনহার হা আলিফ জবর হা মিন তাহতিল আনহার জবর পেশ রু মিন তাহতিল আনহারু। তাহলে আজকে পর্যন্ত এই পর্যন্ত পড়া সমাপ্ত। আগামীকাল থেকে ইনশাআল্লাহ এখান থেকে পড়া শুরু হবে। আপনারা যারা এই কোরআন শরীফ সহিহ দেখে শিখতে চান তারা live যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ।